CH triple bond CH plus H2O, 2% mercuric sulphate, 20% sulphuric acid থেকে এ যৌগ, অক্সিজেন 6 ডিগ্রি সেলসিয়াস, Mn2+ বা ম্যাঙ্গানিজ 2+ থেকে ইথানোয়িক অ্যাসিড যদি হয়, তাহলে এ যৌগ কোনটি, যেটা আসছিল রাজশাহী ইউনিভার্সিটি 24-25 সেশনে। সো এটা হচ্ছে কি আমাদের ইথাইন, that means এটা কি যৌগ? অ্যালকাইন যৌগ, তাই না? এটা হচ্ছে কি আমাদের অ্যালকাইন। তো আমরা যদি ইথাইনের সাথে পানি যুক্ত করি, ইথাইনের সাথে পানি যদি যুক্ত করি, তাহলে এই পানি কি করবে? এর যে ট্রিপল বন্ড আছে সেটাকে কি করবে? ব্রেক করবে। ওকে, এবং ট্রিপল বন্ডে কি করবে? আঘাত করবে। সো প্রভাবক যা আছে তাই। সো এই জায়গায় কি হবে? H plus এবং কি হাইড্রোক্সিল মাইনাস H2O বলতে, তাহলে H plus কি হবে? এই জায়গায় গৃহীত হবে। তাহলে CH, এখানে হচ্ছে একটা bond H, single double bond CH bond কি হবে? OH। এইখানে আমাদের কি ছিল? ট্রিপল বন্ড ছিল। That means একটা হচ্ছে আমাদের পাই, এ পাশে একটা পাই, আর একটা হচ্ছে কি সিগমা। তাহলে একটা পাই বন্ড ব্রেক করবে, আর বাকি হচ্ছে কি একটা পাই এবং কি থাকবে? একটা সিগমা বন্ড থাকবে। এখন এইটাকে যদি আমরা রিঅ্যারেঞ্জ করি, কি করতেছি? রিঅ্যারেঞ্জ যদি করি তাহলে কি হবে? এইখান থেকে একটা হাইড্রোজেন এই দিকে চলে যাবে, গেলে কি হচ্ছে আমাদের CH3 bond কি হয়? CHO হয়। That means এইটা কি ইথানেল। তাহলে এইটা হচ্ছে আমাদের কি একটা অ্যালডিহাইড যৌগ, তাই না? যে কারণ বন্ড CHO এই মূলকটা আছে। তাহলে আমরা এতটুকু সিদ্ধান্তে আসতে পারি যে আমি যদি ইথাইন নেই, যে কোনো যদি ইথাইন নেই, ইথাইন প্লাস যদি আমি H2O দেই, তাহলে এটা হচ্ছে কি আমাদের দিবে? অ্যালডিহাইড দিবে। এখন প্রশ্ন হলো যে এইটা কতটুকু সত্য? বিষয় হলো যে এইটা পুরোটা আসলে সত্য নয়, কারণ আমরা যদি নেই অন্য একটা যৌগ, ধরো যে আমি বাট কার্বন সংখ্যা চেঞ্জ করব, so CH3 bond C triple bond CH, এই যৌগের নাম কি? প্রোপাইন। ওকে, এই যৌগের নাম কি? প্রোপাইন। আচ্ছা, আমি যদি প্রোপাইন নেই, প্রোপাইনের সাথে পানি যুক্ত করব, H2O যুক্ত করব, প্রভাবক সেম থাকবে 2% মার্কিউরিক সালফেট এবং 20% কি থাকবে? সালফিউরিক অ্যাসিড থাকবে। এটা যদি হয় তাহলে বলো তো এই পানির কাজটা কি? এই পানির কাজ হচ্ছে এইটার ট্রিপল বন্ডে গিয়ে আঘাত করা। আচ্ছা, আঘাত যদি করে তাহলে কি হবে? CH3, এইটা বন্ড C, এইখানে হবে ডাবল বন্ড, ডাবল বন্ড কি হবে? CH হবে। এখন দেখো যে H2O তে কি আছে? H plus আছে, আর কি আছে? হাইড্রোক্সিল মাইনাস আছে, তাই না? এখন তুমি যদি মার্কনিকভের চিন্তা করো, মার্কনিকভ ল কি বলে? মার্কনিকভ বলে কি তেলা মাথায় তেল দেওয়া, তাই না? কি বলে মার্কনিকভ? যেটা তেলা মাথায় কি বলে? তেলা মাথায় তেল দেওয়া। এটা কোন রুল বলছি? এটা হচ্ছে কি মার্কনিকভ রুল। তাহলে তেলা মাথায় তেল দেওয়া বলতে কি?
মার্কনিকভ। হ্যাঁ, তেলে মাথায় তেল দেওয়া বলতে কি, যেইখানে হাইড্রোজেন বেশি সেই জায়গায় কি করবে, হাইড্রোজেন প্রবেশ করবে, এবং হাইড্রোক্সিল কি হবে, যেখানে হাইড্রোজেন নাই সেই জায়গায়। তাহলে এইখানে আসবে কি আমাদের হাইড্রোক্সিল, আর এই জায়গায় কি প্রবেশ করতেছে, হাইড্রোজেন প্রবেশ করতেছে। তাহলে এটাকে কাইন্ড অফ দেখতে এরকম লাগতেছে না যে CH3 bond C hydroxyl double bond CH2। তাহলে দেখো তো অ্যালকোহল এবং দ্বিবন্ধন দুইটা একসাথে হয়ে গেছে কিনা। তাহলে এটাকে যদি এখন আমরা কি করি, রিঅ্যারেঞ্জ যদি করি, তাহলে রিঅ্যারেঞ্জ করলে কি হয়, এই একটা হাইড্রোজেন এই জায়গা থেকে এই দিকে চলে যায়, এদিকে চলে গেলে তখন কিরকম লাগতেছে এটাকে দেখতে, CH3 bond C bond CH3, আর এইখানে কি হবে ডাবল বন্ড অক্সিজেন। তাহলে দেখো তো এটা এইরকম কিনা, CH3 CO bond কি আসতেছে CH3, that means যৌগটার নাম কি প্রোপানন, যৌগটার নাম কি প্রোপানন। আচ্ছা, এখানে কি মূলক আছে, এখানে আমাদের কি আছে, একটা কিটোমূলক আছে, এই যে বন্ড CO bond. তাহলে আমি এতটুকু বলতে পারবো যে অ্যালডিহাইডকে, সরি ইথাইনকে যদি আমি কি করি, ইথাইনকে যদি আমি পানি দ্বারা যুক্ত করি, পানি দ্বারা যুক্ত যদি করি, তখন সেক্ষেত্রে CH3CHO আসবে, that means aldehyde আসবে। তার মানে কত কার্বন পর্যন্ত, কার্বন সংখ্যা হচ্ছে কি 2 পর্যন্ত। আমি যদি কার্বন সংখ্যা 3 নেই বা 2 এর যদি বেশি নেই, যেমন এইটাতে নিছিলাম, তখনই আমাদের কি আসবে, কিটোন চলে আসবে। এটা একটু মাথায় রাখতে হবে। তার মানে কি আমি 2 কার্বন পর্যন্ত কি পাবো, অ্যালডিহাইড, আর 3 থেকে ডট ডট ইনফিনিটি তুমি যতগুলা নিবা, 4 9 5 9 6 9 ডটের যতগুলা নিবা, সেক্ষেত্রে প্রত্যেকটার ক্ষেত্রে তুমি কি পাবা, কিটোন যৌগ পাবা। তাহলে এইখানে কি ছিল, এ যৌগ কোনটি, তাহলে এ যৌগ আমরা কি পাইছিলাম, ইথানল। যৌগ কি পাইছিলাম, ইথানল। তাহলে আমাদের অ্যান্সার হবে কি CH3CHO, C হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো তোমরা যদি এই অ্যান্সারটা বুঝে থাকো তাহলে এই কোশ্চেনটার অ্যান্সার দাও দেখি, CH3 bond CH2 bond C triple bond CH plus H2O। তাহলে এ যৌগ কোনটা, এই যৌগের নাম কি আমাদের CH3CH2, এটা হচ্ছে একটা ইথাইন যৌগ। কার্বন কয়টা আছে, 4 কার্বন, that means কি এটা হবে বিউটাইন। ওকে, বিউটাইন 1, হ্যাঁ বিউটাইন কত, 1। তাহলে তোমরা কমেন্ট করো যে এইটার অ্যান্সার কি হবে।